আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন রয়েছি ভিশন এম্পোরিয়ামে। এটি হচ্ছে আমাদের প্রসাদপুর ব্রাঞ্চে, আর এখানে নাকি একটা দারুণ অফার চলছে। তো এই অফারটা শুনে আমি চলে আসলাম ভিশনে। আমি জানার চেষ্টা করব এবং আপনাদেরকেও বলবো যে ভিশনে কি কি অফার চলছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম স্যার। স্যার আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি ভাইয়া। বিষয় হচ্ছে আপনাদের ভিশনে নাকি একটা দারুণ অফার চলছে শুনলাম, এটা কি সত্য?
জি স্যার, সত্য স্যার। আমাদের ভিশনের সবচেয়ে বড় একটা অফার চলতেছে ড্রিম হোম অফার স্যার।
তাই এই অফারে কি কি আমরা পাচ্ছি, গিফট কি পাচ্ছি?
স্যার এই অফারে আপনি পাবেন পাঁচ হাজার টাকার উপরে কেনাকাটায় আপনি একটা ফ্ল্যাট, একটা গাড়ি অথবা একটা ফ্রিজ, এসি, বিভিন্ন রকম আকর্ষণীয় পুরস্কার আছে স্যার।
মাত্র পাঁচ হাজার টাকার উপরে কেনাকাটা করলে পেয়ে যাব ভাই, আসলে সত্য?
জি স্যার। জি স্যার, সত্য স্যার।
এছাড়া আপনাদের আরো নাকি ডিসকাউন্ট আছে, আমাদের কি একটু দেখাবেন?
জি স্যার, অবশ্যই স্যার। স্যার আসেন। স্যার আমাদের এসিতে ফ্ল্যাট পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট আছে, তাছাড়া নির্দিষ্ট মডেলে বিশ পার্সেন্ট ডিসকাউন্ট আছে স্যার।
শুধু কি এটাই নাকি আরো কোনো ছাড় আছে?
জি স্যার, আরও আমাদের অফার আছে স্যার। এলইডি টিভিতে আছে স্যার।
ওকে ওকে দেখান।
স্যার এলইডি টিভিতে আমাদের নির্দিষ্ট মডেলে বিশ পার্সেন্ট ডিসকাউন্ট আছে, তাছাড়াও ফ্ল্যাট পাঁচ পার্সেন্ট ডিসকাউন্ট আছে স্যার।
তাই? জি স্যার।
আমাদের ফ্রিজে ক্যাশ টাকায় পারচেস করলে দেড় হাজার টাকা সঙ্গে সঙ্গে ডিসকাউন্ট স্যার।
এছাড়াও এগুলা থেকে কোনো কিছু ডিসকাউন্ট আছে ভাইয়া?
জি স্যার, আমাদের টপারের আইটেমে ইন্ডাকশন কুকারের সঙ্গে ইন্ডাকশন আইটেম একটা পাত্র কিনলে আপনি সাতশো টাকা ডিসকাউন্ট পাবেন স্যার। স্যার আমাদের কোম্পানির পক্ষ থেকে আমাদের বিগে একটা অফার চলতেছে, যারা কিস্তিতে পারচেস করবে তাদের জন্য আমরা ছয় থেকে নয় মাস পর্যন্ত জিরো পার্সেন্ট ইন্টারেস্ট নিচ্ছি স্যার।
ছয় থেকে নয় মাসের মধ্যে।
জি স্যার।
তো যাই হোক ভিউয়ার্স, আপনারা যদি এখন ফ্রিজ, টিভি, এসি এরকম যদি কোনো কিছু কিনতে চান তাহলে আমি সবাইকে বলবো আপনারা চলে আসবেন আমাদের নওগাঁ জেলার মান্দা উপজেলার প্রসাদপুর ভিশন এম্পোরিয়ামে। এখানে কিন্তু একটা বিগ অফার চলছে। তো এই খবরটা আপনাদেরকে জানানোর জন্যই মূলত আজকে আমি আসছি এই ভিশন এম্পোরিয়ামে, যেখানে চলছে একটা ড্রিম হোম অফার সিজন টু, সেটা আপনাদেরকে জানাইছি আমি শুরুতেই। তো এই অফারে আপনি জিতে নিতে পারবেন একটি ফ্ল্যাট, টিভি, ফ্রিজ, এসি, এছাড়াও পাঁচশো উনষাটটি পুরস্কার। তো এটা মিস করবেন কেন? তাই তাড়াতাড়ি দেরি না করে চলে আসুন প্রসাদপুর বাজার ভিশন এম্পোরিয়ামে।